জানো মেয়ে, তুমি যদি সুন্দরী হও, তবে স্বামী সব সময় তোমার দিকে সন্দেহের চোখে তাকাবে। সাজলে বলবে, কার জন্য সাজছ? বাইরে গেলে মনে করবে তুমি নিশ্চয়ই অন্য কারোর প্রতি আকৃষ্ট। অথচ যদি তুমি সাধারণ চেহারার হও, তখন সেই স্বামী তাকাবে অন্য নারীর দিকে, তোমাকেই দোষ দিয়ে খুঁজবে বাইরের রঙিন দুনিয়া। মেয়ে, তুমি বড় অসহায়। মেয়ে, তুমি যদি শিক্ষিত হও, নিজের আলো দিয়ে সংসার আলোকিত করতে চাও, তবুও শান্তি নেই। তখন স্বামীর মনে জন্ম নেয় হীনমন্যতা। সে ভাবে তুমি তাকে ছাড়িয়ে যাবে। অথচ যদি অশিক্ষিত হও, তখন তোমাকে অবহেলা করবে, তুচ্ছ ভাববে, পাঁচজনের সামনে তোমাকে আনতে লজ্জা বোধ করবে। তুমি যতই চেষ্টা করো, সমাজ তোমার মূল্য দেবে না। মেয়ে, তুমি সত্যি বড় অসহায়। মেয়ে, তুমি যদি গরিব বাবার মেয়ে হও, সংসারে ঝগড়ায় প্রতিটি মুহূর্তে শুনতে হবে খোঁটা। বারবার মনে করিয়ে দেওয়া হবে, তুমি কিছু আনোনি, তুমি বোঝা হয়ে এসেছো। আর যদি ধনী বাবার ঘরে জন্মাও, তখনও শান্তি নেই। তোমার প্রতিটি ইচ্ছা, প্রতিটি স্বাধীনতা আটকে যায় স্বামীর অধীনে। তুমি নিজের সম্পদের মালিক নও, তোমাকে ব্যবহার করা হয় নিয়ন্ত্রণ করার অস্ত্র হিসেবে। মেয়ে, তুমি সত্যি বড়ই অসহায়। মেয়ে, তুমি যদি গৃহিণী হও, সংসারের জন্য সারা দিন খেটে মরো, তবুও শুনবে, তুমি তো কোনো কাজ করো না, সারা দিন ঘরে বসে থাকো। অথচ তুমি যদি আধুনিক হতে চাও, নিজের পায়ে দাঁড়াতে চাও, তখন শুনবে, তুমি নষ্ট হয়ে গেছো আধুনিকতার নামে, সারা দিন বাইরে ফুর্তি করে বেড়াও। মেয়ে, তুমি সত্যিই বড় অসহায়। মেয়ে, তুমি যদি শান্ত, নীরব, লক্ষ্মী বউয়ের মতো ঘরের কোণে বসে থাকো, তবে বলা হবে, মেয়েরা তো এমনই, সংসারেই সীমাবদ্ধ। কিন্তু তুমি যদি একটু সাহস করে নিজের স্বপ্ন দেখতে চাও, একটু খোলা আকাশে নিঃশ্বাস নিতে চাও, তখন তোমাকে আটকানো হবে সতীত্বের খাঁচায়। তোমার স্বপ্নকে অবাধ্যতা বলা হবে, তোমার উড়ানকে পাপ বলা হবে। মেয়ে, তুমি সত্যিই বড় অসহায়। এই তো মেয়ের জীবন। সুন্দরী হলে সন্দেহ, কুৎসিত হলে অবহেলা, শিক্ষিত হলে হীনমন্যতা, অশিক্ষিত হলে অমর্যাদা, গরিব হলে অপমান, ধনী হলে নিয়ন্ত্রণ, গৃহিণী হলে সেকেলে, আধুনিক হলে চরিত্রহীন, শান্ত হলে সংকীর্ণ, মুক্ত হলে অসতী। একজন নারী কখনোই শুধু কারো স্ত্রী নয়, কারো কন্যা নয় বা কারো মা নয়। সে নিজেও একজন মানুষ, তারও স্বপ্ন আছে, ভালোবাসার অধিকার আছে, নিজের মতো করে বাঁচার স্বাধীনতা আছে। তবু সমাজ তাকে সবসময় মাপে অন্যের চোখে। সৌন্দর্য, শিক্ষা, অর্থ, স্বভাব, কোনো কিছুই তার নিজের পরিচয় হয়ে দাঁড়ায় না। প্রতিটি পথেই যেন সে দোষী, প্রতিটি জায়গাতেই যেন সে বন্দী। কিন্তু সত্যিটা হলো, নারী অসহায় হয়ে জন্মায় না, সমাজ তাকে অসহায় বানিয়ে রাখে। আর যতদিন না আমরা এই মানসিকতা ভাঙতে শিখি, ততদিন মেয়েরা শ্বাস নেবে বাঁধনের ভেতরেই, আর আকাশ থাকবে তাদের নাগালের বাইরে। মেয়ে, তুমি সত্যিই বড় অসহায়।